একের পর এক কন্যাদায়গ্রস্ত পিতার মুখে হাসি ফুটিয়ে দৃষ্টান্ত তৈরি করছেন এই গাড়ি চালক। মেয়ে বিয়ের উপযুক্ত হলেও বহু কন্যাদায়গ্রস্ত পিতা আর্থিক কারণে মেয়ের বিয়ে দিতে পারছেন না। অথচ বিবাহের উপযুক্ত হওয়া মেয়েদের বিয়ে অনুষ্ঠানের আয়োজন করাটা শুধু সেই কন্যাদায়গ্রস্ত পিতার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে না, সেই দায়িত্ব কর্তব্য অনেকটা সমাজের ওপরও বর্তায়। কেননা বিয়ে একটি সামাজিক অনুষ্ঠান। কুচবিহারের সামান্য একজন গাড়ি চালক শঙ্কর রায় কন্যাদায়গ্রস্ত পিতাদের দুঃখ উপলব্ধি করে একের পর এক মেয়ের বিয়ের আয়োজনের জন্য বিরাট মানবিক এবং দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করছেন। আবারও কন্যাদায়গ্রস্ত এক পিতার পাশে বিয়ের সামগ্রী নিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন bike oxygen man Shankar Roy. কনের নাম রিয়া সাহা, বাবার নাম নির্মল চন্দ্র সাহা, বাড়ি স্টেশন পাড়া, দিনহাটা। নির্মল সাহার তৃতীয় কন্যার হঠাৎ বিয়ে ঠিক হয়, কিন্তু তিনি দিনমজুরে কাজ করেন, কোন রকমের সংসার চালাতে তিনি হিমশিম খাচ্ছেন। সেই পরিস্থিতিতে সেই পরিবারের পক্ষ থেকে বাইক অক্সিজেনের ম্যান শঙ্কর রায়ের সাথে যোগাযোগ করা হয়। শঙ্কর রায় খবরটি পেয়েই মানবিক মুখ নিয়ে কাজে নামেন। তিনি সোশ্যাল মিডিয়া এবং ফেসবুক বন্ধুদের সহযোগিতায় সেই বিয়ের জন্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করেন। এরপর নিজের গাড়িতে সমস্ত বিয়ের সামগ্রী চাপিয়ে তিনি দিনহাটা স্টেশন পাড়া এলাকায় কনে রিয়া সাহার বাড়িতে পৌঁছে যান। সেখানে পৌঁছে তিনি কনের মায়ের হাতে বিয়ের একটি তোষক, একটি লেপ, একটি কম্বল, দুটো বালিশ, বিছানার চাদর, বালিশের কভার, কনের জন্য একটি লাল রঙের চাদর, বরের জন্য একটি শাল, কনের মায়ের জন্য একটি শাড়ি, কনের বাবার জন্য একটি ধুতি প্রভৃতি সামগ্রী তুলে দেন। বিয়ের আয়োজনে এরকম সহযোগিতা পেয়ে সেই পরিবারের সদস্যরা সকলেই খুব খুশি হয়েছেন। শঙ্কর রায়ের এই মানবিক ও সামাজিক দৃষ্টান্তের জন্য কনের মা সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়েছেন।
ওই যে না না ডাকে ডাকে বাবা ডাকে। হ্যাঁ, কালকে বাবা পড়বি তো, এদিকে আয় না।
ওগুলো সব প্যাকেটে ঢুকায় নাও তাহলে হবে। হ্যাঁ, আগে ওগুলো ঢুকায় নাও, হ্যাঁ।
পড়বি বাবা।
এই এগুলা এগুলা ও তো ও ও আমার ছেলে মিষ্টি খায় না। না, আমি একটা খাবো, একটা একটা। অমি অমি না না না, অমি আমার ছেলে মিষ্টি খায়।
কেউ ব্যস্ত। ওই ঝুমা, জোগাড় একটু জোগাড় দে তো, জোগাড় দে একটু।
আগে চল, গাড়ি ঘোরানো যাবে না আগে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টার্নিংটা দেবো, আরামে করবো। এই পিছনে।
আজকে চলে এসেছি দিনহাটায় আমার একটি ছোট্ট বোন রিয়া সাহা, তার বাড়িতে। তার মা রয়েছে এখানে আমার সামনে। তার হাতে আমরা মায়ের মানে মা মানে গার্জিয়ান, তার হাতে আমরা বিয়ের সামগ্রী যেমন লেপ, তোষক, বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, একটি লাল রঙের চাদর, তার বরের জন্য একটি শাল, তার সাথে একটা ব্ল্যাঙ্কেট, ওনার জন্য একটা শাড়ি, ওনার হাজবেন্ডের জন্য একটা ধুতি, আমরা এইসব পরিবারের হাতে ওনার হাতে তুলে দিলাম বোনের বিয়ের জন্য। আপনার যে আমরা যে জিনিসগুলো দিলাম, আপনি তাতে খুশি তো?
খুশি।
কি কি দিয়েছি?
ল্যাপ, তোষক, বালিশ, ব্ল্যাঙ্কেট, চাদর, ধুতি।
আর কোথার থেকে আসছি আমরা?
কোচবিহার।
আর যারা দিয়েছে তাদের জন্য, যারা সহযোগিতা করছে আমাদের সাথে, তাদের জন্য কি বলবেন?
খুশি, ভালো।
খুশি, ভালো।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম বিচিত্রা সাহা।
আপনার কয় কয়টা মেয়ে? প্রথম মেয়ে?